আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আমি মফিজুল ইসলাম। এই ধরনের দুগ্ধজাত গরু যারা পালন করতে চান তারা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের উৎপাদিত খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসির কোনো বিকল্প নাই। আমাদের ভুসিগুলো দিয়ে আপনারা এরকম দুগ্ধজাত গরু পালন করতে পারেন, যেটা আগামী রমজানের জন্য আপনাদের খুবই উপকারে আসবে। বিশেষ করে যারা চিন্তা করতেছেন বিশ কেজি দুধ উৎপাদনের জন্য গাই গরু কিনেছেন, কিন্তু বাসায় এসে দেখতেছেন আট থেকে দশ কেজি হয়, মানে উৎপাদন আপনার কাঙ্ক্ষিত পরিমাণে নাই, তাদের জন্য আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি একদমই স্পেশাল। আপনি আমাদের স্পেশাল ভুসিতে নিতে পারেন। আমাদের স্পেশাল ভুসিতে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র এগারোশো নব্বই টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। প্রোডাক্টটি আমরা আপনাদেরকে ডেলিভারি একদম ফ্রি দিয়ে দিব। আপনারা শুধু নাম ঠিকানা দিয়ে হেল্প করবেন, আমরা আপনাকে প্রোডাক্ট পৌঁছা দিব। এই যে দেখেন গাভীটা কত সুন্দর, এটা দেখেন এটাকে দুধ দহন করা হয়েছে, হ্যাঁ, যার কারণে দুধের ওলানটা আমি আপনাদেরকে একটু কম দেখাইতে পারতেছি, এটা কিন্তু দুধ দহন করা হয়ে গেছে। আপনারা এইভাবে সভ্য গরু পালন করতে হইলে অবশ্যই খাবারটাও আদর্শ হওয়া উচিত। আদর্শ খাবার না হলে কিন্তু আপনি আদর্শ খামারি আপনি হতে পারবেন না। এটা একটা আদর্শ খামারি, এটা পাবনায় ভাঙ্গুড়াতে। আমাদের প্রোডাক্টটি সারা বাংলাদেশে যায়। এর মধ্যে পাবনাতে দুধ উৎপাদন ডেয়ারি হাবগুলো অনেক বেশি, এরকম ফার্মগুলো অনেক বেশি, ডেয়ারি ফার্ম, এখানে দুধ উৎপাদন হয়। আমরা এই মিল্ক উৎপাদনের এই প্রাণ কেন্দ্র পাবনার ভাঙ্গুড়া বলা হয়। তো আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি খেয়ে গরুগুলো কেমন দানব আকৃতির হয়েছে, খুবই সুন্দর চমৎকার। এ ধরনের চমৎকার গরু উৎপাদন করতে, দুধ উৎপাদন করতে এবং বলিষ্ঠ বাছুর উৎপাদন করতে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের উৎপাদিত খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি মিল্ক প্লাস খাওয়াইতে পারেন এবং হাড্ডি সার গরুর জন্য মিট প্লাস মাংস উৎপাদনের জন্য দুইটা ভেরিয়েন্টে আমাদের পাবেন। আমাদের পঁচিশ কেজির বস্তা সাইজ এগারোশো নব্বই টাকা, সাঁইত্রিশ কেজি বস্তা সাইজ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh free delivery. Product order করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।